যখন কোনো শব্দ তার মূল অর্থ পরিত্যাগ করে আরও উন্নততর অর্থ বহন করে, তখন তাকে বলা হয় শব্দার্থের উৎকর্ষ। সম্ভ্রান্ত এই শব্দটার মূল অর্থ ছিল সম্যক ভ্রান্ত বা সম্পূর্ণরূপে ভুল, আর বর্তমান অর্থ হলো মর্যাদা সম্পন্ন, অর্থাৎ মূল অর্থ থেকে এখন আরও উন্নততর অর্থে এই শব্দটা ব্যবহৃত হচ্ছে। মন্দির শব্দের মূল অর্থ ছিল শয়নগৃহ বা শোয়ার ঘর। বর্তমানে মন্দির শব্দের অর্থ হলো দেবালয় বা দেবতার গৃহ। তাহলে শব্দের মূল যে অর্থ ছিল তার থেকে আরও উন্নততর অর্থে এটা ব্যবহৃত হচ্ছে। ধ্যান শব্দের মূল অর্থ ছিল চিন্তা, আর বর্তমানে এটাকে ঈশ্বর চিন্তা অর্থে ব্যবহার করা হয়, অর্থাৎ মূল অর্থ থেকে বর্তমানে আরও উন্নততর অর্থে এটা ব্যবহৃত হচ্ছে। হরিণ শব্দের অর্থ ছিল যে হরণ করে, বর্তমানে এটা আদরণীয় নিরীহ জীব মৃগ অর্থে ব্যবহৃত হচ্ছে। এগুলো হলো শব্দার্থের উৎকর্ষের উদাহরণ। তো মনে রাখতে হবে, মূল যে অর্থ সেই অর্থ থেকে যদি বর্তমানে আরও উন্নততর অর্থে শব্দটা ব্যবহৃত হয়, সেটা শব্দার্থের উৎকর্ষের মধ্যে পড়বে। ঠিক তেমনই শব্দের মূল যে অর্থ সেই অর্থ পরিত্যাগ করে শব্দ যখন আরও নিম্ন মানের অর্থ বহন করে, তাকে বলা হবে শব্দার্থের অপকর্ষ। যেমন মহাজন শব্দের মূল অর্থ মহান যে জন বা প্রাচীন পদকার বা ধার্মিক ব্যক্তি, কিন্তু মহাজন শব্দটাকে বর্তমানে সুদখোর ব্যবসায়ী অর্থে ব্যবহার করা হয়, অর্থাৎ এখানে শব্দটা নিম্নমানের অর্থ বহন করছে। ইতর শব্দের মূল অর্থ অন্য, কিন্তু বর্তমানে এটা নিচ অর্থে ব্যবহৃত হচ্ছে, অর্থাৎ মূল অর্থের থেকে বর্তমানে নিম্ন অর্থে এটা ব্যবহৃত হচ্ছে। ঝি শব্দের আদি অর্থ ছিল কন্যা, কিন্তু বর্তমানে এটা দাসী অর্থে ব্যবহৃত হচ্ছে, অর্থাৎ মূল অর্থ থেকে আরও নিম্ন অর্থে এটাকে ব্যবহার করা হচ্ছে। এগুলো শব্দার্থের অপকর্ষের উদাহরণ। তাহলে মনে রাখতে হবে, শব্দ মূল অর্থ থেকে পরিবর্তিত হয়ে যদি আরও নিম্ন অর্থে ব্যবহৃত হয়, তাহলে সেটা হবে শব্দার্থের অপকর্ষ। আশা করি শব্দার্থের উৎকর্ষ এবং অপকর্ষ সম্পর্কে একটা স্পষ্ট ধারণা দিতে পারলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না।